Brazil ভক্তদের জন্য দারুণ সুখবর, ব্রাজিলের যারা ইনজুরিতে ছিল তারাও খুব শীঘ্রই ফিরছেন এবং নতুন করে একজন ফিরছেন, তার নাম Estevao Willian. Estevao Willian খুব শীঘ্রই জাতীয় দলে যোগ দিতে যাচ্ছে, যাকে কিনা নতুন মেসি অথবা নেইমারের সাথে তুলনা করা হচ্ছে। খুবই গতিসম্পন্ন একজন প্লেয়ার। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে শুরু হবে তার যাত্রা। ইকুয়েডরের বিপক্ষে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে মাঠে নামবে ব্রাজিল। ওই ম্যাচে এস্তেভাও এবং অন্য যারা এখন পর্যন্ত ইনজুরিতে রয়েছে সবাই ফিরবেন। বলা যায় ব্রাজিলের জন্য এটা অবশ্যই সুসংবাদ। খুব শীঘ্রই যারা জাতীয় দলে বাহিরে ছিলেন তারা খুব শীঘ্রই যোগ দিয়ে যাবেন। Estevao Willian কেমন গতিসম্পন্ন প্লেয়ার এটা কিন্তু সবাই জানে। বর্তমানে তাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আমার বিশ্বাস সে যদি জাতীয় দলে আসে তাহলে অবশ্যই ব্রাজিলের বর্তমান অবস্থা অনেকটাই পাল্টে যাবে। তো ভিউয়ার, এই প্লেয়ারকে নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।